সুখবর, পে স্কেলের পূর্ণাঙ্গ প্রস্তাবনা প্রকাশ, গেজেট প্রকাশ ৯ নভেম্বর, পে কমিশনের আনুষ্ঠানিক ঘোষণা। তো দর্শক, নবম পে স্কেলের সর্বশেষ গুরুত্বপূর্ণ নিউজটি শেষ পর্যন্ত দেখুন এবং শুরুতেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেলের যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট যাতে আপনার মিস না হয়ে যায়। তো দর্শক, অবশেষে দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটল। দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের প্রত্যাশিত নবম পে স্কেলের পূর্ণাঙ্গ প্রস্তাবনা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেছে পে কমিশন। গবেষণা, আলোচনা পর্ব, সভা সম্মেলন ও আর্থিক বিশ্লেষণ শেষে এই খসড়া তৈরি করা হয়েছে, যা এখন সরকারি মহলে আলোচনার প্রধান বিষয় হয়ে উঠেছে। পে কমিশনের পক্ষ থেকে জানানো হয়েছে, প্রস্তাবনার সকল দিক অনুমোদনের জন্য অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে এবং সর্বশেষ যাচাই বাছাই চলছে। সবকিছু ঠিক থাকলে আগামী ৯ নভেম্বর ২০২৫ তারিখে প্রকাশিত হবে বহুল প্রত্যাশিত গ্যাজেট, যেখানে থাকবে সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো, ভাতা সুবিধা ও পদোন্নতি সংক্রান্ত বিশদ তথ্য। নতুন পে স্কেল অনুযায়ী বেসিক বেতনের গড় বৃদ্ধির হার ধরা হয়েছে প্রায় ৯৭%। সর্বনিম্ন গ্রেড থেকে শুরু করে সর্বোচ্চ প্রশাসনিক পদ পর্যন্ত সবাই এই কাঠামোর আওতায় আসবে। নতুন কাঠামোতে পূর্বের অসমতা দূর করে একটি সমানুপাতিক ও বাস্তবসম্মত বেতন ব্যবস্থা চালুর লক্ষ্য নিয়েছে সরকার। শুধু তাই নয়, পে কমিশন এবার বাড়ি ভাড়া, পরিবহন ও চিকিৎসা ভাতায় উল্লেখযোগ্য বৃদ্ধি এনেছে। রাজধানী ও বিভাগীয় শহরের সরকারি কর্মচারীরা পাবেন উচ্চ হারে আবাসন ভাতা, যাতে ভাড়া সংকট ও ব্যয়ের চাপ কিছুটা কমে আসে। এছাড়া পরিবহন ভাতা সর্বনিম্ন ৮,০০০ টাকা থেকে শুরু করে ধাপে ধাপে বাড়ানো হবে এবং চিকিৎসা ভাতা বৃদ্ধি পেয়ে সর্বনিম্ন ৫,০০০ টাকায় উন্নীত হবে প্রস্তাবে উল্লেখ আছে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, আমাদের নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তীতে নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল আপডেট সমূহ সবার আগে পেতে। তো দর্শক, পে কমিশনের এক সিনিয়র কর্মকর্তা বলেন, আমরা দেশের অর্থনৈতিক বাস্তবতা ও সাধারণ কর্মচারীদের জীবনযাত্রার ব্যয় গভীরভাবে বিশ্লেষণ করেছি। মুদ্রাস্ফীতি, বাজার দর, শিক্ষা ও চিকিৎসা খরচের ধারাবাহিক বৃদ্ধি বিবেচনায় নিয়ে নতুন কাঠামো তৈরি করা হয়েছে। আমাদের মূল লক্ষ্য ছিল জনগণের টাকায় যারা রাষ্ট্র পরিচালনা করেন তারা যেন মর্যাদার সঙ্গে জীবনযাপন করতে পারেন। অন্যদিকে শিক্ষা ও স্বাস্থ্য খাতে আলাদা প্রণোদনা ও বিশেষ ভাতা চালুর বিষয়ে আলোচনা চলছে। শিক্ষকদের জন্য পেশাগত উন্নয়ন ভাতা এবং স্বাস্থ্য খাতের কর্মীদের জন্য বিশেষ দায়িত্ব ভাতা অন্তর্ভুক্ত করার প্রস্তাব ইতিমধ্যে পে কমিশন বিবেচনা করছে। এসব খাতকে অগ্রাধিকার তালিকায় রাখার কারণ হিসেবে কমিশন জানিয়েছে, এই দুই খাত সরাসরি মানব সম্পদ উন্নয়নের সঙ্গে যুক্ত, তাই তাদের আর্থিক প্রণোদনা অপরিহার্য।
সরকারি কর্মচারী সংগঠনগুলো এই প্রস্তাবনাকে ঐতিহাসিক ও যুগান্তকারী পদক্ষেপ হিসেবে অবহিত করেছে। বাংলাদেশ সরকারি কর্মচারী ফেডারেশনের এক নেতা বলেছেন, আমরা বহু বছর ধরে নতুন পে স্কেলের দাবি জানিয়ে আসছিলাম, এবার মনে হচ্ছে সরকার সত্যি আমাদের কষ্ট বুঝতে পেরেছে। এই বেতন কাঠামো বাস্তবায়িত হলে আমাদের পরিবারের অর্থনৈতিক স্বস্তি অনেকটাই ফিরবে। তবে অর্থনীতিবিদদের একাংশ বলছেন, এই সিদ্ধান্তে সরকারের বার্ষিক রাজস্ব ব্যয় প্রায় ৩০ থেকে ৪০ হাজার কোটি টাকা পর্যন্ত বাড়তে পারে। তারা মনে করছেন, বেতন বাড়ানো যেমন প্রয়োজনীয়, তেমনি রাজস্ব আয়ের পথও বিস্তৃত করা জরুরি। নইলে দীর্ঘমেয়াদে বাজেট ঘাটতি তৈরি হতে পারে। তবে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, কর প্রশাসন শক্তিশালীকরণ, নতুন রাজস্ব উৎস বৃদ্ধি এবং বাজেট পুনর্বিন্যাসের মাধ্যমে এই বাড়তি ব্যয় সামাল দেওয়া সম্ভব হবে। তো দর্শক, ভিডিওটির এই মুহূর্ত পর্যন্ত যারা দেখছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নবম পে স্কেলের পরবর্তী আপডেট সবার আগে পেতে। তো দর্শক, সূত্র মতে এই পে স্কেল কার্যকর হলে সরকারি ব্যয় কিছুটা বৃদ্ধি পেলেও কর্মচারীদের সন্তুষ্টি ও উৎপাদনশীলতা বাড়বে, যা সামগ্রিকভাবে অর্থনীতিতে ইতিবাচক প্রভাব ফেলবে। অর্থ মন্ত্রণালয় জানিয়েছে, গ্যাজেট প্রকাশের পর নতুন কাঠামো ১ জানুয়ারি ২০২৬ থেকে কার্যকর করার পরিকল্পনা রয়েছে। এর আগে সংশ্লিষ্ট দপ্তরগুলোতে প্রশিক্ষণ, হিসাব সমন্বয় ও বাজেট পরিকল্পনার কাজ শেষ করা হবে। তো দর্শক, নবম পে স্কেল এবং মহার্ঘ ভাতার সকল গুরুত্বপূর্ণ আপডেট সবার আগে পেতে আমাদের এই নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজ এ পর্যন্তই, ধন্যবাদ।